এটা হলো 24-24 ন্যানো পলিশ ভাই, সুন্দর সুন্দর ফাইবার ভাই। আজকে যে কটা কালেকশন আছে সবগুলোই সুন্দর সুন্দর ভাই, আপনি দেখলেই বুঝবেন ভাই।
সুন্দর সুন্দর। আসসালামু আলাইকুম, ঢাকা টাইলস হাউস থেকে আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমি সাগর। যারা কম দামে দেশি বিদেশি টাইলসগুলো নিতে চাচ্ছেন তাদের জন্য আজকে এই ভিডিওটা। এখানে পুরাতন চায়না টাইলসগুলো পাওয়া যায়, এছাড়া নতুন টাইলসগুলো পাওয়া যায়। নতুন বিভিন্ন কোম্পানির টাইলসগুলো আছে, গ্রেট ওয়াল কোম্পানির টাইলস, এই জায়গায় তুষার কোম্পানির টাইলস আছে, এবিসি কোম্পানির সাফায়ারের এই গ্রেডের মালগুলো পাওয়া যায়। আর আপনারা যারা চায়না টাইলসগুলো খুঁজতেছেন, চায়না টাইলসগুলো এই জায়গায় পাওয়া যাবে। তো আজকে আমরা চলে আসলাম আসাদুল ভাইয়ের দোকানে। আসসালামু আলাইকুম আসাদুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। নতুন লুক নিয়ে চলে আসছেন, অনেক সুন্দর লাগতেছে আপনাকে। আর আপনার টাইলসগুলো কিন্তু ভাই অনেক সুন্দর, শুধু সুন্দর না অনেক সুন্দর আর গর্জিয়াস, একদম নতুন নতুন কালেকশন সবগুলা একদম আপডেট কালারগুলো দেখাইতেছে।
হ্যাঁ ভাই, আজকে একদম নিজে নিজে বাইশটা নিয়ে আসছি ভাই, সবগুলা কালেকশন নিজে নিজে। হ্যাঁ
তো আজকে ভাই আপনার কোন টাইলস থেকে সর্বপ্রথম শুরু করব?
ভাই, প্রথমে আমরা শুরু করি তুষার কোম্পানি হাইগোলজি মাল ভাই।
তুষার কোম্পানির টাইলস, হাই গ্লোজি একটা টাইলস নিয়ে আসছি। হাই গ্লোজি বলতে প্রত্যেকটা কিন্তু হাই গ্লোজি,
প্রত্যেকটা মাল ভাই আজকে হাইগোলজি ভাই, ভাই একদম 24-24 স্টোন বডি, মাত্র 70 টাকা স্কোয়ার ফিট ভাই, মাত্র 70 টাকা স্কোয়ার।
মাত্র 70 টাকা স্কোয়ার ফিট পড়বে তুষার কোম্পানি।
তুষারের একটা মাল আছে, এটা যদি নেন এটা পড়বে আপনার 80 টাকা স্কোয়ার ফিট।
80 টাকা স্কোয়ার ফিট পড়বে প্রত্যেকটা মাল।
প্রত্যেকটা মাল আপনি চেক করে নিতে পারবেন, কোনা দেখে নিতে পারবেন, কোনো স্পট আছে কিনা দেখতে পারবেন।
এটা কিন্তু ন্যানো পলিশ, ন্যানো পলিশ, ওই যে আলোটা রিফ্লেক্ট।
যদি স্পট থাকে মাল ফেরত দিয়ে দিবেন, প্রত্যেকটা মাল আপনি চেক করে নিতে পারবেন।
আচ্ছা, কিন্তু ফুললি কার্টুন করা সবগুলা টাইলস,
হ্যাঁ, তুষারের একটা মাল আছে হাইগোলজি, দেখেন ভাই একটু হাত দিয়ে দেখেন, অনেক একদম।
অনেক চলে, ওই যে আয়নার মতন রিফ্লেক্ট করতেছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, 70 টাকা স্কোয়ার ফিট ভাই, সবগুলা পাথর বডি।
হ্যাঁ, মাত্র 70 টাকা স্কোয়ার ফিট পাথর বডি টাইলস।
হ্যাঁ, মাত্র 70 টাকা স্কোয়ার ফিট। এটা আছে ভাই কাজ ভাঙ্গা ভাই, অনেক, এটা অনেক ডিমান্ডের একটা মাল ভাই।
কাজ ভাঙা নতুন একটা ডিজাইন আপনার কাছে, এটা সব থেকে ভাইরাল, সব থেকে ভাইরাল একটা কালার, কাজ ভাঙা ন্যানো পলিশ, পুরোটাই পাথর বডি সবগুলা, মাত্র 70 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, 24-24, এটা কিন্তু স্টোন বডি ভাই। ভাই এটাও 70 টাকা স্কোয়ার ফিট ভাই।
এই জায়গায় তো নতুন একটা ডিজাইন, গ্রেট ওয়ালের চারুর মাল,
ভাই এই একটা মাল আছে ভাই রেডলের ভাই, সবগুলাই ভাই ন্যানো পলিশ স্টোন বডি, প্রত্যেকটা মাল আপনি চেক করে নিতে পারবেন। এটা যদি নেন এটা আপনার 72 টাকা স্কোয়ার ফিট, 72 টাকা স্কোয়ার ফিট এ গ্রেডের মাল।
মাত্র 72 টাকা স্কোয়ার ফিট পড়বে, একদম সুন্দর,
তারপরে এই একটা মাল আছে ভাই, আপনারা যারা অনেক কমে কমে খুঁজেন 24-24 মাল, এটা নিতে পারেন। এটা যদি নেন একদম 65 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 65 টাকা। এত সুন্দর একটা কালার, 24-24 মাল প্রতি টাকা কিভাবে ভাই, কিভাবে ভাই, কিভাবে সম্ভব?
24-24 মাল দিছি ভাই, 65 টাকা স্কোয়ার ফিট ভাই, 65 টাকা স্কোয়ার ফিট শুধু পাওয়া যাবেন আরিফা টাইলস হাউসে। এই যে দেখেন এটাও চারুর, দেখেন অনেক সুন্দর একটা ফাইবার, অনেক সুন্দর কালার, স্ট্যান্ডার্ড কালার ভাই মালগুলা, এটা লাগাইলে বুঝবেন যে রুমে কত সুন্দর
অনেক সুন্দর কালার, প্রত্যেকটা কিন্তু ন্যানো পলিশ, হালকা ফাইবার দেখা যাচ্ছে, এই যে হালকা ফাইবার, একদম যারা হালকা ফাইবার পছন্দ করেন সাদার মধ্যে তারা এইটা নিতে পারেন। এটার দাম কত টাকা পড়বে ভাই?
ভাই। এটা পড়বে হলো 75 টাকা স্কোয়ার ফিট। আর 16-16 মাল পাই যাবেন অফ হোয়াইট, 16-16 মালও দিতে পারবো। দেখেন এই যে ফুয়াংয়ের 16-16 পাথর বডি, হোমোজিনিয়াস,
ওয়ানের 16-16 পাথর বডি, এ গ্রেডের টাইলস ভাই এটা?
এ গ্রেড বি গ্রেড দুইটাই আছে, আপনি যেটা নেন।
এ গ্রেড, আচ্ছা আচ্ছা,
যদি এ গ্রেড নেন 52 টাকা স্কোয়ার ফিট, বি গ্রেড নিলে 50 টাকা স্কোয়ার ফিট ভাই।
এ গ্রেড বি গ্রেড তো ফুয়াং আসলে বোঝা যায় না, কার্টুনগুলো বোঝা যায় না, সবগুলাই ফ্রেশ থাকে।
16-16 বোঝা যায় না, একদম সবগুলাই ফ্রেশ, প্রত্যেকটা মাল আপনি চেক করে নিতে পারবেন। তারপরে এই একটা মাল আছে পলিশ 16-16, এ গ্রেডের মাল ভাই, কার্টুন এ গ্রেড লেখা আছে, সাদা কার্টুন, পুরো দেখে শুনে চেক করে নিতে পারবেন, মাত্র 58 টাকা স্কোয়ার ফিট ভাই, এ গ্রেডের মাল।
হাই গ্লোজি 58 টাকায় এ গ্রেড টাইলস, এটা তো মার্কেট প্রাইস মিনিমাম 65 টাকার নিচে তো এ গ্রেড পাবে না।
65 টাকা নিচে কোনো এ গ্রেড মাল নাই,
এই 65 টাকা না, আপনি 58 টাকায় দিয়ে দিতেছেন।
58 টাকা স্কোয়ার ফিট শুধু আরিফা টাইলস হাউসে।
আচ্ছা, শুধুমাত্র আরিফা টাইলস হাউসে এ গ্রেডের টাইলসগুলো পাওয়া যাবে মাত্র 58 টাকা স্কোয়ার ফিট।
তারপর দেখেন এটা ওই এ গ্রেডের মাল ভাই, প্রত্যেকটা কোনা আপনি চেক করে নিতে পারবেন। দেখেন কোনা দেখা দেন সবগুলা মাল।
ন্যানো পলিশে তখন বলছিলাম, এই যে দেখেন ন্যানো পলিশ কারে বলে, ওই যে আয়নার মতন রিফ্লেক্ট করে।
হ্যাঁ হ্যাঁ, সবগুলা মাল কাস্টমার চেক করে নিবে, লাগলে প্রত্যেকটা কার্টুন খুলে নিব।
প্রত্যেকটা কার্টুন খুলে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, মাত্র 80 টাকা স্কোয়ার ফিট ভাই, মাত্র 80 টাকা স্কোয়ার ফিট ভাই।
মাত্র 80 টাকা স্কোয়ার ফিট। এই যে দেখেন, আর এই 80টা দেখাইতেছে, এই যে ফুলটা বোঝা যাইতেছে 3D প্রিন্টের মধ্যে একদম হাই গ্লোজি।
অনেক সুন্দর ভাই এটি ভাই, সচরাচর সবসময় পাওয়া যায় না ভাই।
এটা কত টাকা স্কোয়ার ফিট পড়বে ভাই?
এটা পড়বে 72 টাকা স্কোয়ার ফিট ভাই।
72 টাকা স্কোয়ার ফিট। ভিডিও দেখে কোনো কাস্টমার আসলে ছাড় দেওয়া হবে?
অবশ্যই ভাই ছাড় আছে ভাই, আপনার ভিডিও দেখে যারা আসবে অবশ্যই ভাই তাদের ছাড় আছে।
এই যে এই যে ফুললি পাথর, এটা হলো এবিসি কোম্পানি, পাথর পাথর ডিজাইন।
এই একটা মাল আছে পাথর বডির, এটা হলো এবিসির। হ্যাঁ, পাথর মনে হইব যে বাসায় লাগাইলে মনে হইব যে আপনি সাগরের পাড়ে চলে আসছেন ভাই,
সাগরের পাড়ে চলে আসছে। দেখি ডিজাইনটা দেখি, এই যে কিন্তু ন্যানো পলিশ, পাথর পাথর ডিজাইন একদম দেখা যাইতেছে।
একদম ভাই ন্যানো পলিশ পাথর বডি, মাত্র ভাই 75 টাকা স্কোয়ার ফিট ভাই।
তো
ভাই আর ধামাকা অফার ভাই, একটা মাল আছে আপনার গ্রেনাইট ভাই, টাইলস না ভাই, গ্রানাইট, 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 গ্রানাইট লাগান না ভাই, 1400-1500 টাকা দিয়ে গ্রানাইট লাগান না ভাই, গ্রানাইট ডিম ভাই 105 টাকা স্কোয়ার ফিট ভাই।
বোঝা যাবে না, কিচেন স্ল্যাবের মধ্যে অনেকে গ্রানাইট লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 105 টাকা স্কোয়ার ফিট পড়বে। 24 24।
24-24 টাইলস 105 টাকা স্কোয়ার ফিট, ডাবল বডি ভাই, এই ডাবল লেয়ার ভাই, দেখেন অনেক মোটা লেয়ার।
এটা কি পুরাটা ডাবল লেয়ার? হ্যাঁ, অনেক মোটা লেয়ার।
এটা যদি আপনি শোরুম থেকে নিতে চান ভাই, আপনি শোরুমে যাচাই বাছাই করে আসতে পারবেন। 220 টাকা স্কোয়ার ফিট আছে শোরুমে। তারপর একটা আছে মেরুন কালার, হ্যাঁ এটা যদি নেন একটা মাল আছে, এটাও ডাবল লেয়ার, ফাইবারগুলো দেখা দেন ভাই, হাইগোলজি ভাই।
105 টাকা স্কোয়ার ফিট,
এটা যদি নেন 85 টাকা স্কোয়ার ফিট ভাই, মাত্র 85 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 85 টাকা স্কোয়ার ফিট, মাত্র 85 টাকা পড়বে আপনার থেকে নিয়ে।
এবার ভাই 12 12 কিছু মাল আছে মেড ইন ইন্ডিয়ান ভাই, চাইলে এটা অল ফ্লোর দুই জায়গায় দিতে পারবেন, রাষ্ট্রিক হিসাবে ব্যবহার করতে পারবেন, ফ্লোরও দিতে পারবেন, দুই জায়গায় ইউজ করতে পারবেন।
এটা ফ্লোরও দেওয়া যাবে, এটা ওয়ালেও দেওয়া যাবে।
হ্যাঁ, মেড ইন ইন্ডিয়া ভাই, দেখেন
12 12 টাইলস মেড ইন ইন্ডিয়া। এই যে মেড ইন ইন্ডিয়া দেখা আছে, এই যে ইন্ডিয়া লেখা আছে।
দেখেন মাত্র 45 টাকা স্কোয়ার ফিট ভাই।
এটা 12 12 মাত্র 45 টাকা স্কোয়ার ফিট,
তারপর 12 12 একটি আছে ভাই, কালোর মধ্যে যারা নেন ডিজাইন করতে পারেন, ডাবা কোট যদি বানান, অফ হোয়াইট, এই যে অফ হোয়াইট মিলা যদি ধরেন ডাবা কোট বানান অনেকে, এরকম ডাবা কোট মিলাই দিতে পারেন, মাত্র 40 টাকা স্কোয়ার ফিট ভাই।
একদম ফুললি ব্ল্যাক। অনেকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাবা কোট। এটা কত টাকা স্কোয়ার ফিট? মাত্র 40 টাকা স্কোয়ার ফিট পড়বে। 12 12 টাইলসগুলো ব্ল্যাক একদম।
তারপর আমার কাছে সিঁড়ি আছে আপনার 12 12 সিঁড়ি আছে, 12 12 সিঁড়ি যদি নেন 50 টাকা করে।
12 12 পাথর বোর্ডের সিঁড়ি, মাত্র 50 টাকায় 12 12 সিঁড়ি,
তারপর 10 12 সিঁড়ি আছে ভাই 42 টাকা।
মাত্র 42 টাকায় 10 12 সিঁড়ি। না
হ্যাঁ, 10 12 সিঁড়ি একটি আছে ভাই, এটা হলো অফ হোয়াইটের মধ্যে এ গ্রেডের, এটা হলো এক্স মোনালিসার মাল।
এক্স মোনালিসা, এটা কত টাকা পড়বে?
এটা শোরুম প্রাইস আছে 65 টাকা স্কোয়ার ফিট, আমার তো যদি নেন 52 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 52 টাকা স্কোয়ার ফিট পড়বে।
হ্যাঁ ভাই। তারপর আমার কাছে কিছু অল আছে ভাই, যে অলগুলো দেখেন 12 24 বেলটেকের ভাই, এ গ্রেডের ভাই, এ গ্রেড,
একদম এ গ্রেড। এই যে হাই গ্লোজি
একদম এ গ্রেড, প্রত্যেকটা কার্টুন আপনি খুলে চেক করে নিতে পারবেন। এটা হলো আপনার লেদার কাটিং, এটা কিন্তু লেদার কাটিং, এটা আপনি পুটিং লাগবে না, এটা লাগাইলে পুটিং লাগবে না।
12 24 মানে তো অনেক বিশাল বিশাল লেজার কাট, একদম লেজার কাট, কোটিংই লাগবে না এগুলোর মধ্যে।
এটা যদি নেন 45 টাকা স্কোয়ার ফিট ভাই। তারপর 8 12 মাল আছে ভাই, কত সুন্দর 5 বডির ভাই, দেখেন হুয়া থাইয়ের চায়না বাংলা মাল ভাই, এটা যদি নেন 35 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 45 টাকা, মাত্র 35 টাকা স্কোয়ার ফিট, হাই গ্লোজি, হাই গ্লোজি
একটা আছে ভাই, এটাও নিতে পারেন 35 টাকা স্কোয়ার ফিট। আর এটা যদি নেন 52 টাকা স্কোয়ার ফিট ভাই, শেলটেকের 8-20।
শেলটেকের 8 বাই 20 সাইজে, মানে বড় বড় টাইলস এগুলো 8 বাই 20।
হ্যাঁ ভাই, এই যে মালগুলো দেখেন, 5 বডির মালগুলো ভাই একটু কাছ থেকে দেখে দেন ভাই, কত সুন্দর।
আলোটা রিফ্লেক্ট করে কিন্তু এগুলো এক একটার সাথে এই যে আলোটা কোনাকুনিগুলোতে রিফ্লেক্ট করে, আর প্যাটার্নগুলো দেওয়া আছে সবুজের মধ্যে, ময়লাটা বোঝা যাবে না একদম।
মাত্র 35 টাকা স্কোয়ার ফিট ভাই, 30 টাকা স্কোয়ার ফিট মাল আছে ভাই দেখেন।
মাত্র 35 টাকা স্কোয়ার ফিট। এটা 30 টাকা স্কোয়ার ফিট পড়বে, মাত্র এক কালারের মধ্যে 30 টাকা স্কোয়ার ফিট পড়বে।
হ্যাঁ ভাই, 30 টাকা স্কোয়ার ফিট।
আসাদুল ভাই, আপনার দোকানে কিভাবে আমরা আসবো, আপনার ঠিকানা যদি একটু বলতেন।
গুলশান নতুন বাজার, ভাটারা, ঢাকা, বারিধারা যে বলক, 20 number road, new Tahmina market.
জি, New Tahmina market. আচ্ছা
আমার মোবাইল নাম্বার 01833738786।
আচ্ছা, এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো করা আছে,
হ্যাঁ ভাই, এই হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে।
আপনারা যারা চান এই চাইলে ভিডিও কলে টাইলসগুলো দেখতে পারেন, আপনারা যদি চান স্যাম্পলও ছবি পাঠাইতে পারবেন।
হ্যাঁ।